নতুন করে কি উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে সমীকরণ দেখা যাচ্ছে? আমরা একসময় দেখেছিলাম প্রদ্যুৎ কিশোর দেববর্মা কংগ্রেসের ঘনিষ্ঠ, যুব কংগ্রেস থেকে রাজ্যর দায়িত্বতে ছিলেন। পরবর্তী সময়ে তার মত বিনিময়ের কারণে তিনি অন্য দল, তার রাজনৈতিক দল মোথা দলে তিনি নতুন দল তৈরি করেন। তারপরে দেখা গিয়েছিল লোকসভা ভোটে বিজেপির সঙ্গে জোট করেছিলেন। একই সঙ্গে দুইজনের মিচকি হাসি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা। তবে এটা কি রাজনৈতিক মহলে কি জল্পনা উঠছে? প্রশ্ন রাজনৈতিক মহলে। দুই নেতার একেবারে সম্পর্কই ছিল মধুর মতো। তবে রাজবাড়ির সম্পর্কই কি সুদীপ রায় বর্মন কতটা আকর্ষণীয় ধরতে, মানে ধরতে পারবেন? এটাই শুধু সম্পর্ক বিচ্ছিন্ন হচ্ছে, কখনো কখনো রাজনৈতিক মহলে মত বিনিময়, কখনো আবার দ্বন্দ্ব। কিন্তু একসময় প্রদ্যুৎ কিশোর দেববর্মা কংগ্রেস করতেন, তারা কেউ মঙ্গল গ্রহ থেকে আসেনি। পরবর্তী সময়ে তার বোন কীর্তি সিং দেববর্মাকে, অর্থাৎ আপনারা জানেন যে ছত্তিশগড় থেকে এনে পূর্ব Tripura লোকসভা আসনে তিনি বিজেপির সঙ্গে আতাত করে ফের কিন্তু জোট করে জয়লাভ করেছে পূর্ব Tripura আসনে, তার নিজের আপন বোন বলাই যেতে পারে। তখনও সুদীপ রায় বর্মনের নরম, আবার কখনো গরম, আবার কখনো ঠান্ডা। তবে রাজনৈতিক মহলে উঠছে প্রশ্ন। তবে এই ছবিটি সামাজিক মাধ্যম, এই সোশ্যাল মিডিয়াতে পোস্ট হয়েছে, যা ভাইরাল রীতিমতো। তাহলে 2024-এর আগে কি একটা নতুন জল্পনা উঠছে? প্রশ্ন নেটিজেনদের মনে। তবে ত্রিপুরার জনগণ বা গণদেবতাদের রায় স্পষ্ট হচ্ছিল। তবে বেশ যাবতীয় ভিলেজ নির্বাচনের মুখেই আপনারা জানেন যে ত্রিপুরার পাহাড় এলাকাতে ভিলেজ নির্বাচন হবে। গ্রামীয় স্তরে যে ভিলেজ নির্বাচন হয়, তাদের যে অধিকার, প্রাপ্য অধিকার, সেখানে কিন্তু দেখা গিয়েছিল। তবে বিজেপির সঙ্গে যখন জোটে গেলেন, তারপর বিরোধী দলের তকমাও কিন্তু মোথা দলের হারিয়ে যায়। তবে প্রদ্যুৎ কিশোর সুপ্রিমো বন্যা কবলিত সাধারণ মানুষের তখন পাশে কিন্তু সেই রকম প্রভাব বা দেখা যায়নি। পরবর্তী সময়ে তিনি পাশে দাঁড়িয়েছেন বলে এমনটাই কটাক্ষ সুর। আমরা যাকে দেখতে পাচ্ছি সুদীপ রায় বর্মন এবং অন্য সাইডে আমরা যাকে দেখতে পাচ্ছি প্রদ্যুৎ কিশোর দেববর্মা। কতটা স্পষ্ট হবে, এর আগেও আমরা যদি তুলে ধরি দর্শক বন্ধুদেরকে, সুদীপ রায় বর্মন কিন্তু দল পরিবর্তন করেছিলেন। একবার তৃণমূল, তারপরে করলেন বিজেপি, তারপরে ফের ঘরের ছেলে কংগ্রেসে ফিরে নতুন চমক দেখার পর পবিত্র বিধানসভায় ফের শাসকের বিরুদ্ধে চড়াম চড়াম শব্দ হচ্ছিল। আজকে যেমন সুদীপ রায় বর্মন কংগ্রেসে তিনি বিধায়ক, তিনি সাংবাদিক সম্মেলনে গতকাল এবং আজ তীব্র সমালোচনা, কটাক্ষ সমালোচনা করে তিনি বলেন, এই রাজ্যের কোটি কোটি টাকা দুর্নীতি হচ্ছে, তিনি বিজেপিকে দোষ চাপালেন। কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, পবিত্র বিধানসভায় মানুষের প্রাপ্য অধিকার, ভোটাররা ভোট দিতে পারছে না বা গণদেবতাতে রায়কে অসম্মান করানো হচ্ছে। কেননা আপনারা জানেন, যার পাহাড় যার ক্ষমতা তার। পাহাড়ের রাজনীতি কিন্তু এখনো মোথার দখলেই কিন্তু রয়ে গেল স্বাভাবিকভাবে। কিন্তু 5 বছর পর মোথা দলের সুপ্রিমো তার নিজের আপন বোনকে বিজেপি তখন আর প্রার্থী দেওয়ার সম্ভব নয়। আবার কিন্তু এক মাঘে শীত আসে না। তাই যেমন রেবতী Tripura র সাংসদ তিনি যখন প্রার্থী হতে পারলেন না, তার মনে আফসোস বা বেদনা থাকতেই পারে। কিন্তু রাজনৈতিক মহলে আমরা দেখেছিলাম দুই নেতার মত বিনিময় থেকে অন্য একটা ভিন্ন সুর। তবে এই সুর কতটা স্পষ্ট হবে তা আগামী দিনে যে মানুষের রাজনৈতিক জল্পনা সেটা দেখা যাচ্ছে। কেন সুদীপ রায় বর্মন হঠাৎ দেখা করলেন? তাদের রাজনৈতিক, তাদের দুইজনের মিচকি হাসি। তারা বলেছেন যে রাজনৈতিক মহলে এটা জল্পনা নয়, তাদের সম্পর্ক বন্ধুর মতো সম্পর্ক এবং কংগ্রেসের রাজনৈতিকবিদ অর্থাৎ সুদীপ রায় বর্মন ও প্রদ্যুৎ কিশোর দেববর্মা মোথার সুপ্রিমোর নেতার সঙ্গে যে আলোচনা হয়েছে সেটা কোনো রাজনৈতিক মতাবেগ নেই। তবে প্রশ্ন উঠছে, প্রশ্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তাহলে কি নতুন করে সমীকরণ দেখা যাবে? এটা একটা রাজনৈতিক মহলে জল্পনা। তবে জল্পনা তুঙ্গে শুরু হয় রাজনৈতিক মহলে, আশার আলো স্বপ্ন পূরণ কবে হবে এটাই শুধু দেখার বিষয়। তবে যারা জনজাতি ভোটার বা পাহাড় সমতলে মানুষকে বলেছিল কাজ দেখিয়ে ভোট দিন, কিন্তু সেই সহযোগিতার জনজাতির মানুষজন আতঙ্ক দিশাহারা হচ্ছে বক্সনগরে। তখন কিন্তু আমরা দেখেছিলাম কোনো একটার উত্তরও তিনি বলেননি প্রদ্যুৎ কিশোর দেববর্মা। তবে প্রদ্যুৎ কিশোর দেববর্মাকে রাজপরিবার বলে অনেক মানুষ সংবর্ধনা করেন, আবার অনেক মানুষও রাগ অভিমান থেকে দূরত্ব বজায় রাখেন। তবে আমরা জানি না কোন দল কে কোন দল করছে, সেটা বড় কথা নয়। রাজনৈতিক দলের নেতারা আলোচনা করছে, বিধানসভায় মার খাচ্ছে কর্মীরা। বিধানসভা বলুন, লোকসভা বলুন, পার্লামেন্ট বলুন, বা অধিবেশন চলাকালীন বা মন্ত্রিসভায় চলাকালীন বলুন, সব নেতা সব ঠিক আছে, কিন্তু কাজের বেলায় আমশাই না পারলে চারানার আচার, এটা স্পষ্ট হচ্ছে, তাই না? কিন্তু সুদীপ রায় বর্মনের কখন সেলফি করেছেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। সে ভাইরাল দেখা যাচ্ছে যে এটাকে নিয়ে আমরা কিছু বলবো, সুদীপ রায় বর্মনের আগামী দিনে কি প্রজন্ম হবে। কিন্তু 6 আগরতলায় সেই সুদীপ রায় বর্মনের দাপটটা কার্যত পঞ্চায়েত ভোটে সেখানে কংগ্রেস বিচ্ছিন্ন হয়ে পড়েছে। কেননা যদি আমরা দেখি 53 কৈলাস শহরে ঊনকোটি জেলায়, সেখানে প্রাক্তন মন্ত্রী ছিলেন, অর্থাৎ বীরজিৎ সিনহা, বর্তমানে তিনি বিধায়ক 53 কৈলাস শহরে। তার ক্ষমতা, তার দক্ষতা, তার রাজনৈতিক চেতনা, তিনি তার নিজের গৌরনগর অঞ্চল থেকে 10 থেকে 15টি অঞ্চল জোটের দখলে কিন্তু রয়ে গেল। গৌরনগর পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের একটি মেম্বার, পঞ্চায়েত সমিতি দখল, কিন্তু সেই সুদীপের গড়ে কিন্তু এখনো পর্যন্ত সে থমকা ধরে গেল। তাহলে সুদীপ রায় বর্মন লোকসভা ভোটের সময় বা বিধানসভা ভোটের সময় ফের তীব্র সমালোচনা করেছিলেন মোথার বিরুদ্ধে। তবে এই মোথার সুপ্রিমো আরও এক ঘনিষ্ঠ অনিমেষ দেববর্মা, তিনিও কংগ্রেস করতেন। পরবর্তী সময়ে তাদের মত বিবেকে নতুন দল তৈরি করে মোথার নাম দেখা যায়। তবে রাহুল গান্ধীর জল্পনা তুঙ্গে বাড়ছে Tripura র কংগ্রেস নেতাদের নিয়ে। তবে এদিন স্বরাষ্ট্র দপ্তরে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে মাথায় হাত দিয়ে আশীর্বাদ করেছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা। কংগ্রেসের প্রজন্মের নতুন ভূমিকা কি হতে পারে উত্তর পূর্বের রাজ্যে Tripura য়, এটাই শুধু দেখার একটা বিষয়। দর্শক বন্ধুগণ, রাজ্য রাজনীতির ভূমিকা নিয়ে উঠেছিল প্রশ্ন। সুদীপ রায় বর্মন যখন তিনি আক্রান্ত হয়েছিলেন বাইক বাহিনী দুষ্কৃতীদের হাতে, তখন রাজনৈতিক জল্পনা তো তুঙ্গে শুরু হচ্ছিল, তাই না? এবার নতুন করে জল্পনা উঠতেই চলেছে কংগ্রেসের অন্তরের মধ্যে। মানে আমরা বলতে পারি Tripura র আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে Tripura প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহাকে দায়িত্ব দিয়েছে কংগ্রেস দল। পরবর্তী সময়ে 5 বছর পর কাই দায়িত্ব নেবেন, এটাই শুধু সময়ের অপেক্ষা। তাই সুদীপ রায় বর্মন জল্পনা তুঙ্গেই মহারাজার সঙ্গে বৈঠক আলোচনা করলেন, বেশ যাবতীয় কিছু কথা হয়েছে গুরুত্বপূর্ণ বলে খবর সূত্র।